নাটোরের বড়াই গ্রামের তিরাইল বাজার এলাকায় দুর্ঘটনায় আহত বলে প্রচার করে মরা গরুর মাংস বিক্রি করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় রবিবার রাত এগারোটার দিকে সোহেল কসাইয়ের দোকানে মাংস বিক্রি করার সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে কমপক্ষে দুইশো তিরিশ কেজি মাংস জব্দ করে মাটিতে পুঁতে রাখার নির্দেশ দেন ম্যাজিস্ট্রেট আশরাফুল ইসলাম। মাংস বিক্রেতা সোহেল জানান, ওই গরু তিনি উপজেলার আটাই বাজার এলাকা থেকে ক্রয় করেছেন। তবে গরু ক্রয়ের রসিদ এবং গরু পরীক্ষা করানো হয়েছে কিনা এ নিয়ে প্রশ্ন করলে তিনি কোনো প্রমাণপত্র দেখাতে পারেন নাই। সোহেল জানান, গভীর রাতে লোকচক্ষুর আড়ালে দূর থেকে জবাই করে এনেছেন, তবে এ বিষয়ে তিনি অনুতপ্ত। এ ঘটনায় ভ্রাম্যমাণ আদালত তাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করেন।
তারাবির শেষ হয়নি কো গরু লিয়া ভুটভুট লিয়া চলে এলি। আমি আমার আমার এক ব্যাপারী করছি যে এবার এটা মোরা গরু লিয়ে যাচ্ছে বা জবি করা গরু। তো আসি দে ওই লোকের সাথে গল্প কোনো লোকে আমাকে আবার করতে হয়, তোর কথাই তো ঠিক। তো এখন আসি দে সব সিরা টিরা সব করতেছে, সিলতেছে বেচপি। তো এই পর্যন্ত আসি তো দেখতেছি।
গরু জবি করে সিরিয়াল আইডি ছিলতেছে। তা আমি খোকনেক ডাকিলাম, মিটুক ডাকিলে আসলাম, আসি বললাম যে কে হচ্ছে ছিলতেছে, হচ্ছে খোকন, হচ্ছে এই সোহেল আর হচ্ছে সাইফুল। তা আমি বললাম কোথায় হচ্ছে গিয়ে জবি করছো? তো করছে হচ্ছে গিয়ে ওই ওই দিক থেকে জবি করি আটাই থান জবি করি হচ্ছে আমরা এখানে লিয়ে আইছি। তো এখানে লিয়ে আইছো তুই হচ্ছে কি মোরা গরু না ইয়া গরু? তো করছে না হচ্ছে গিয়ে স্ট্রোক করেছিলি, পা ভাঙছিলি, পা ভাঙা গরু হচ্ছে আমরা জবি করে এখানে লিয়ে আইছি। তা আমি বললাম হচ্ছে তাহলে তুই হচ্ছে গিয়ে এটা বন্ধ রাখে, আমরা করছে গিয়ে কথা বলি, আসে ওর দোকানে কথা বলি হচ্ছে গিয়ে আমরা এরা কি করা যায় দেখতেছি। আরে বলে গেছে, ওরা কেউ যায়নি। তখন আমরা হচ্ছে গিয়ে সিদ্ধান্ত নিলাম তাহলে হচ্ছে আমরা থানার ফোন দিই, ওসির কাছে ফোন দেওয়া হলো। ওসি বললো যে আপনি টেওনের কাছে ফোন দেন। তো টেওনে ফোন দেওয়া হলো, বা টেওনে বললো যে আমরা প্রশাসন কাছে পাঠাচ্ছি। পরে তো প্রশাসন আসে হচ্ছে গিয়ে
গ্রামের লোকজন বলছে যে
গ্রামের লোক গ্রামের লোক দিলেন না আপনি?
আচ্ছা, গরুটা জবাই করেছিলেন কোন এলাকায়?
আমি তো করিনি।
আপনি তাহলে কি এখানে আপনি গরুর ব্যাপারী?
জবাই করা কত টাকা দিয়ে নিয়েছেন?
আপনি জবাই করে গরু কিনছেন?
আমি এখন আসলাম, ওনারা নিয়ে আইছি।
কত টাকা দিয়ে নিয়েছেন আপনি?
আমি তো যাই, আমি এখন আসলাম।
আপনি জানেন না। কথা কি বুঝতে পারছেন?
গরু যে ক্রেতা তাই বলতে
আমি
আপনি
যে বিষয়টা আমাদেরকে অবগত করা হয়, আমরা ইউএনওর নির্দেশনায় উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের ডাক্তার সহ আমরা ঘটনাস্থলে পরিদর্শন করে এসে আমাদের কাছে একটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যে হয়েছে যে গরুটা অসুস্থ ছিল এবং স্ট্রোক করেছিল, পরবর্তীতে জবাই করে। সুতরাং যারা বিক্রয় এনে বিক্রয় করতেছে তারা নিজেরাও বলে গিয়ে বিষয়টা জানতো না যে গরুটা আসলে আহ, মৃত অবস্থায় জবাই করা হয়েছে না এলাকায় জীবিত অবস্থায় জবাই করা হয়েছে, এটা তাদের বক্তব্য এবং থেকে প্রমাণিত হয়েছে এবং আমাদের কাছে প্রমাণিত হয়েছে যে এটা আমার এই গরুতে সমস্যা ছিল। পরবর্তীতে আমরা যেহেতু মানুষের জনস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা তাৎক্ষণিকভাবে বাজার কমিটিকে একটু অনুরোধ করি যে সাথে সাথে যেন মাটির গরুর মাংসটা লেগে মাটি চাপা দিয়ে লেগে এটা বিনষ্ট করে দেওয়া হয়। একই সাথে যারা কসাই ছিল তাদেরকে পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো চোদ্দ দুই ধারা লঙ্ঘনের কারণে আমাদেরকে সেখানে লেগে প্রসিকিউটর আছে, ওনার অভিযোগ দায়েরের ভিত্তিতে আমরা এই ওই সংশ্লিষ্ট আইনের চব্বিশ ধারায় আমরা অভিযুক্তদেরকে পাঁচ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করি এবং তাদেরকে আমরা এটাও লেগে ওই বলি যে তারা যেন ভবিষ্যতে এই কাজ আর পুনরায় পুনরাবৃত্তি না করে, কারণ আপনারা যে জিনিসটা মানুষের জনস্বাস্থ্যের সাথে এলাকায় সম্পর্কিত সেটা কখন আমাদের কাছে, সেটা প্রশাসনের কাছে, পুলিশের কাছে অবশ্যই সেটা সেন্সিটিভ ইস্যু। এক্ষেত্রে আমরা এটা কঠোরভাবে এলাকায় কঠোর হস্তে এই সকল অন্যায় অপসংস্কৃতি আমরা দমন করব। সকলকে ধন্যবাদ।